বন্ধুরা, karabi suman vlog-এ স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ব্লগ শুরু করছি। দেখো এখন চুল আঁচড়াবো, স্নান করে চলে এসেছি। আর তুমি গুড মর্নিং বলো। হুম হুম বলবে না, আমার চুল আঁচড়াবো বলে বসে আছে, চুল আঁচড়ে দেবে। চলো স্নান হয়ে গেছে আর কাজ করে নিয়েছি, সব কাজ হয়ে গেছে। চুলটা আঁচড়ানোর পর রান্না বান্না শুরু করব। আর তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তাকিয়ে আছে, কি বলছিলাম কি জানি। এই বৃষ্টির দিনে কেমন লাগছে।
এই যে বৃষ্টি পড়ছে এখানে,
জল দিয়েছে একটু, বলো বলে ওটা ভিডিওতে দিয়ে দিই।
আজকে খিচুড়ি হবে আর আলু ভাজা,
I need
মিষ্টি। তাহলে মিষ্টি আমাদের ঘরে নাই তো, তা তুই খাবি।
আছে।
আজ তোর পালা মিষ্টি খাওয়ানো। তোর হ্যাপি বার্থডে আসছে তো, তাহলে একটা কেক কাটতে হবে না? কেক কাটবি না কি কাটবে?
আমি গিফট গিফট কাটবো।
গিফট কাটবে, ও গিফট কাটবে, কেক কাটা বাদ দিয়ে। না
এটা
আর আর ক্লিপ আনতে হবে না, চলো আমি ঠিক করে নিই।
ক্লিপ না, ক্লিপ।
এ দেখো এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর উতুলে দেখো কেমন করে যাচ্ছে। তো ঢাকনাটা খুলে দেবো। আর আমি মসুর ডাল, চাল, আলু, কুমড়ো সবই একসাথে দিয়ে দিয়েছি। মুগের ডালটা এবার ভেজে দিয়ে দেবো। মুগের ডালটা ভাজা হয়নি বলে দিতে পারিনি, এই মাত্র ফুটে উঠে গেল তো ঠিক আছে, এখন দিলেও অসুবিধা নেই। দেখো কেমন আকাশ, কেমন মেঘলা, দেখো কাল থেকেই বৃষ্টি পড়ছে আর কেমন বৃষ্টি হচ্ছে দেখো। আমাদের কল পাড়ে যাওয়া যাচ্ছে না, সেই জন্য স্নান করার আগে সমস্ত কাজ সেরে নিলাম, দিয়ে স্নান করে এই দেখো সব উঠোন ভিজে এখানে বৃষ্টি হচ্ছে। চলো এবার রান্না বান্না করে নেবো। চুল আসানো হয়ে গেছে। দেখো এখন এখানে মুগের ডাল ভাজা করছি, আর এখানে দেখো মুগের ডালটা ভেজে দিয়ে দেবো। আর এখানে দেখো হচ্ছে মসুর ডাল দিয়ে তো দিয়েছি, দু রকমই ডাল দেবো। মসুর ডাল এখানে দেওয়া হয়ে গেছে, আর মুগের ডালটা ভাজা হোক তারপরে দিয়ে দেবো। চলো মুগের ডালটা ভেজে নিই। এই দেখো এখন মুগের ডালটা ভাজি, তারপর তা দিয়ে দেবো। তারপরে এখানে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, সব ভাজাগুলো করব, এক একে করে নেবো। দেখো বৃষ্টি পড়ছে, বাসনগুলো কী করে ধোবো তাই ভাবছি, রান্না করার পর চিন্তা হয়ে যাবে বাসনগুলো কী করে ধোবো, ধুয়ে নেবো। এই যে সব দেখো ওখানেও বৃষ্টি পড়ছে, কেমন অন্ধকার হয়ে গেছে। আর এই যে আমরা দিয়েও দেখতে পাবো তাই এই যে সব বৃষ্টি পড়ছে।
দেখো এখানে খিচুড়িটা হতে থাক, আর আমি এদের এই যে এখানে আলু সব ভেজে নিই। চলো ভাজা ভুজিগুলো করে নিই। এখানে দেখো সব সবজিগুলো কাটা আছে, আলু ভাজা এই যে সব সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে বেগুন ভাজা হবে, পটল ভাজা হবে, এই ভাজা তিনটেই হবে, আর কিছু করবো না, আর খিচুড়ি। দেখো এখন এখানে মাখিয়ে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই যে তেল গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দেবো। এই যে তেলে দিয়ে দিলাম, বেগুনগুলো একটু ভাজা হোক, তারপরে বেগুনটা ভেজে নিয়ে একটু বলছি, দেখো ভুল ভালো বলছি। এই যে বেগুনটা ভাজা হোক, তারপরে পটলটা ভাজবো, তারপরে শেষে আলুটা ভাজবো। আর খিচুড়ির মশলাটা রেডি করবো এবার। এই যে অনেকটা ভাতটা হয়ে এসেছে। এই যে দেখো বেগুন ভাজাটা তুলে নিয়েছি এখানে। আর এখন ভাজবো পটল। পটলগুলো দিয়ে দেবো একেবারেই সবটা দিয়ে দিই। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর থামবার নাম নেই, কাল থেকে বৃষ্টি পড়ছে। চলো পটলটা ভাজ ভেজে নিই। বৃষ্টি তো কোনো থামছেই না, দেখতে পাচ্ছ বৃষ্টি, এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে। দেখো কত অসুবিধা আমাদের বৃষ্টির দিনে। এই যে আমাদের সবকিছু ভিজে ভিজে করতে হবে, তার জন্য এখানে দেখো একটু জল তুলে নিয়েছি, কিন্তু এই জলে কি বাসন ধোয়া হবে দেখি, যদি না ধোয়া হয় একটু বৃষ্টিটা ছাড়লে ভাবছি যে বাসনগুলো দেবো, তাই ততই মেঘ যেন দেখো অন্ধকার করে আসছে, পুরো মেঘ কালো। এই যে চলো আমি রান্নাটা তো করে নিই, তারপরে বাসন দেবো, ধোয়ার জন্য ভাববো। আর ছেলে চলে গেছে স্কুল, ছেলের তো পরীক্ষা চলছে স্কুলে, এখন পরীক্ষা দিচ্ছে, ও আসবে একটার সময়। চলো এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, একটা করে উল্টে দেবো। দেখো পটলগুলো এখন ভাজা হয়ে গেছে, এখন আলুটা বসিয়ে দিচ্ছি। দেখো এখন আলুটা ভেজে নেবো, আর এখানে পটল ভেজে নিয়েছি। তাহলে আলুটা ভেজে নিয়ে আলু ভাজা আর কি দেখাবো।
লবণ হলুদ দেবো, এখন কিছুই দিইনি। চলো আলুটা ভেজে নিই। তো এখন এরও খিচুড়ি তুলে নিচ্ছি, সোনা মা খাবে আর এই যে বড় মেয়ে খাবে। আর এখন ওদের জন্য খিচুড়ি তুলছি এই যে। আর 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 এখানে এই লঙ্কাটা খাবে না, তুলে দিই ওদেরকে দুজনাকে দিয়ে দিই। আর এখন আমরা খাবো না। আর আজকে দেখো এই যে খিচুড়ি হয়েছে, আর এই যে তিন রকম ভাজা করেছি, আর আচার নেব, এই দিয়ে আজ খাওয়া দাওয়া হবে। চলো ওদেরকে দিয়ে দিই, তারপরে আমরা পরে খাবো। গ্যাস মুছবো, বাসন ধোবো, তারপরে। এই দেখো এই বাসনগুলো এখন ধুয়ে নেবো। শুধু এইগুলো রান্না করার বাসন, এখন তো খাওয়া দাওয়া করিনি। এই যে এখানে বাসন জল আছে, এখানে মেজে নিয়ে আর কলতলায় গিয়ে জলে ভিজে ভিজে ধুবো, কী করবো। চলো বাসনগুলো মেজে নিই। আর সাবান বাটিটা এখানে নিয়ে এলাম। ওখানে দেখো খুব জল পড়ছে, ভিজে যাবো বলে মাজতে পারলাম না, এখানেই মেজে নিই, কিছু করার নেই আজকে।
এই দেখো বৃষ্টিতে যতই সমস্যা হোক না কেন বাসনও ধুয়েছি আর আনন্দ করে সবাই মিলে খিচুড়িও খেয়েছি। সমস্যা যতই থাক না কেন সব সমস্যা কাটিয়ে দেখো বাসনগুলো ধুয়ে নিলাম আর আনন্দ করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এই দেখো এখন এই বাসনগুলো ধুয়ে নিলেই হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়া করেছি, কারণ হচ্ছে আমি পরে ভয়েসটা দিচ্ছি তো সেই জন্যই বলছি খাওয়া দাওয়া করে নিয়েছি, কিন্তু যখন আমি বাসনগুলো ধুচ্ছিলাম তখন কিন্তু আমি খাওয়া দাওয়া করিনি। এই যে বাসনগুলো ধোয়ার পরেই খাওয়া দাওয়া করেছি। চলো বাসন তো ধোয়া হয়ে গেছে আর বৃষ্টিতেও ভিজে গেলাম, পরে কথা বল।
দেখো এখন বাসনগুলো ধুয়ে নিয়েছি, উপর দিতে পারি না, এখানে রেখে দিয়েছি, উপর দেবো। আর ছেলেও চলে এসেছে, আমি ওকে খেতে দিয়ে আসি, তারপরে গ্যাসটা পরিষ্কার করে মুছবো, তারপরে খাওয়া দাওয়া করবো। দেখো এখন ছেলেকে খেতে দিয়ে দিলাম, এই যেখানে খিচুড়ি দিয়ে দিয়েছি, আর এখানে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা বাটির মধ্যেই দিয়েছি এক জায়গায়। আর এখানে থালায় দেখো খিচুড়ি দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, ও খেয়ে নেয়। আর আমি গ্যাসটা মুছে নেওয়ার পর খাবো। চলো, তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে গ্যাসটা পরিষ্কার করে মুছে নেব। এই দেখো গ্যাসটা মুছে নিই, তারপরে আমি ঘুমাতে যাব। তোমাদেরকে বললাম যে আগে গ্যাসটা মুছে নেবো তারপরে খাওয়া দাওয়া করবো, তা হয়নি। ছেলে বললো একসাথে খেয়ে নাও মা, সেই জন্য ছেলের সাথে খাওয়া দাওয়া করলাম। তারপরে বাসনগুলো ধুয়ে নিলাম। ভাবলাম যখন মোছা যখন হয়নি একেবারেই মুছে নেবো, সেই জন্যে সব কাজগুলো সেরে নিলাম। দিয়ে এই দেখো এখন গ্যাসটা পরিষ্কার করে মুছলে আর রান্নাঘরটা মুছে নিলে আমার কাজ সব শেষ, কমপ্লিট। এখন তো কাজ সব হয়ে যাবে। তারপরে একটু রেস্ট নেবো, ঘুমাবো, তারপরে চলো তোমাদের সঙ্গে সেই সন্ধ্যাবেলায় দেখা হবে। এই যে এখানে বালতিতে জল এনেছি, সার্ফ দিয়েছি আর জল। আর বৃষ্টি থামাথামি নাম নেই, বৃষ্টি থামেও নেই, বৃষ্টি পড়ছে, কি করব। দেখলে তো এখানে বাসনগুলো মেজে নিলাম এই যে আমাদের গেটের কাছে, তারপরে আবার ওখানে গিয়ে কলপাড়ে গিয়ে ধুয়ে আনলাম। আর বাদ বাকি বাসনগুলো ওইভাবে মেজে নিয়েছি। হাঁড়িটাও মেজে নিলাম একবারে, যেহেতু খিচুড়ি হয়েছিল। দেখলাম হাঁড়িটা আর অল্প একটু খিচুড়ি আছে, ওটা একটা বাটিতে ঢেলে নিয়ে হাঁড়িটা একদম মেজে নিলাম, তাহলে পরিষ্কার হয়ে গেল। আমাকে আর পরে মাজতে হবে না। সন্ধ্যাবেলায় মাজতে গেলে যদি বৃষ্টি পড়ে সন্ধ্যে মাজতে গিয়ে আর ভালো লাগবে না, রাত হয়ে যাবে। আর এই বৃষ্টি পড়লে তখন আর ভিজতে ইচ্ছা করবে না। সেই জন্য দেখলাম, ভাবলাম একবারে সব কিছু পরিষ্কার করে নিই। তাহলে গ্যাসটা মুছে এই যে এই দেখো আমার গ্যাস পরিষ্কার করে মোছা হয়ে গেল। এবার মুছবো। দেখো এই যে জল পড়ে আছে, রান্নাঘরটা মুছে নেবো। আর ওইগুলোতে এখানে বাসনগুলো উপরে দিয়ে দিয়েছি। আর এই দেখো জল গড়িয়ে চলে আসছে, এটা মুছে দেবো একটু। কি করবো, কোথায় দেবো, ওখানে তো দিই উঠোনের ওই কুয়োটার উপরে দিই, কিন্তু আজকে উপায় নেই, বৃষ্টি পড়ছে, সেই জন্য এখানে সব বাসন দিয়ে উপর করে দিলাম। আর এখানে ছাতাটাও দিয়ে দিলাম, ছেলে স্কুল থেকে এলো, ছাতাটা ভিজে, সেই জন্য ছাতাটাও এখানে মেলে দিয়েছি।
এই দেখো, এবার আমার সব কাজকর্ম শেষ হয়ে গেছে, এবার আমি ঘুমাতে চলে যাব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye. আর এই দেখো শশাটা দেখাচ্ছি শেষে, এখন খাবো শশা। চলো টাটা।